ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল স্বাধীনতার পর থেকে সমস্ত যুদ্ধে শহীদদের শ্রদ্ধা নিবেদন। আর কিছুক্ষণ পর এখানেই স্যালুট জানাবে তিন সেনাবাহিনী। রাষ্ট্রপতির উপস্থিতিতে শহীদদের শ্রদ্ধা জানিয়ে দেওয়া হবে গান স্যালুট।
৭৫তম সাধারণতন্ত্র দিবসে এবার আরো বেশি শক্তি, আরো বেশি ক্ষমতার প্রদর্শনী থাকছে দেশের। কারণ গোটা বিশ্বের সামনে ভারত আরো শক্তিশালী, আরো কতটা আত্মবিশ্বাসী, সেই আত্মবিশ্বাসে ভরপুর ভারতীয় সেনাবাহিনী তার হিস্টোরিক মহড়া এবং একই সঙ্গে সেই সাঁজোয়া গাড়ি, সামরিক সরঞ্জামের প্রদর্শনী সাক্ষী থাকবে আজকে গোটা দেশ। এই প্যারেড শুরু হবে বিজয় চক থেকে এবং কর্তব্য পথ ধরে এই প্যারেড শেষ হবে এসে লাল কিলায়। এবং যেরকম প্রত্যেকবারের মতো এবারও আলাদা করে যেটা ওয়ার মেমোরিয়াল রয়েছে সেখানে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। রাষ্ট্রপতির উপস্থিতিতে ২১টি স্যালিউটের মাধ্যমে, গান স্যালিউটের মাধ্যমে শুরু হবে অনুষ্ঠান। এবং এই গোটা অনুষ্ঠানের ক্ষেত্রে সবথেকে যেটা নজর কাড়া বিষয় তা হলো ভারতীয় যে সেনাবাহিনী, ভারতীয় Indian army, navy, air force, paramilitary এবং পুলিশ তাদের নিজস্ব কসরত এবং প্রদর্শনী দেখাবে। নিঃসন্দেহে বাড়তি নজর থাকবে মহিলা বাহিনীর দিকেও, কারণ এবছর প্রথমবার মহিলা শক্তি বাহিনী তারাও নামছেন এই কর্তব্য পথে। বিএসএফ, এসএসবি থেকে শুরু করে আইটিবিপি বিভিন্ন শাখা, এমনকি নেভি থেকেও দফায় দফায় বিভিন্ন বাহিনী, মহিলা বাহিনী, নারী শক্তি বাহিনী তারা কিন্তু পারফর্ম করছেন এবারের কর্তব্য পথে। এবং এই অসাধারণ ঐতিহাসিক দৃশ্যের সাক্ষী থাকার জন্য কিন্তু এবছর নজিরবিহীনভাবে আসন সংখ্যাও অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। যেরকম জানতে পারছি আমরা, প্রায় ৭৭,০০০ আসন থাকছে এবছর দিল্লির এই প্যারেড দেখার জন্য, যার মধ্যে প্রায় ৪৭,০০০ আসন থাকছে শুধুমাত্র সাধারণ মানুষের জন্য, আর বাকিটা ভিআইপি ভিভিআইপিদের জন্য। কারণ এবছর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। যে থিম নিয়ে কোথাও শুরু হচ্ছে এবছরের এই সাধারণতন্ত্র দিবস, মূলত দুটো থিম, এক হচ্ছে বিকশিত ভারত, বিকশিত ভারত, এবং তার সঙ্গে থাকছে লোকতন্ত্র কি মাতৃকা। লোকতন্ত্র কি মাতৃকা এই থিমের মধ্যে থেকে স্পষ্ট হচ্ছে, যেখানে নারী শক্তি, নারী সশক্তিকরণের ছবিটা আরো স্পষ্টভাবে, আরো বড় করে তুলে ধরা হবে কোথাও বিশ্বের দরবারে। আর তার সঙ্গে যেটা থাকছে বিকশিত ভারত, সেই বিকশিত ভারতে নিঃসন্দেহে একাধিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে সামরিক যে সরঞ্জাম, তার সঙ্গে রাফায়েল, বিভিন্ন জিনিসের প্রদর্শনী থাকছে। এই গোটা অনুষ্ঠান শুরু হবে সকাল 10:30 থেকে এবং নিঃসন্দেহে আজ গোটা দেশের নজর রয়েছে 1950 সালে 26শে জানুয়ারি যখন এই সংবিধান আমাদের তৈরি হয়েছিল, তারপর থেকে প্রত্যেকটা দিন নতুন করে সেলিব্রেট করে আসছে আমাদের দেশের সরকার। এবং এবার নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন যেরকম যে ভারত আরো কত বেশি মজবুত সরকার নিয়ে এগোচ্ছে এবং কত ভারত শক্তিশালী হচ্ছে, ভেতর থেকে ভারতের মেরুদণ্ড কতটা সোজা হচ্ছে, সেইটা কোথাও বোঝা যাবে এবছর এই কর্তব্য পথের প্রদর্শনীতে। দিল্লির কর্তব্য পথ থেকে ক্যামেরায় রবি বর্মার সঙ্গে স্বর্ণালী সরকার, Republic Bangla.